জিয়াদকে এদিকে দেখা না। জিয়াদ, তুমি ঘর যাচ্ছ? তুমি চলে যাচ্ছ জিয়াদ?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের দোয়াতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এর আগের ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে, মেলার ব্লগ। এইটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। এখন কিন্তু ঘড়িতে বাজে আটটা। সকালের ওয়েদার দেখে মনে হচ্ছে যেন এই সবে সকাল হয়েছে, কিন্তু না, বেলা অনেকটাই হয়ে গেছে। বাইরে এত পরিমাণে কুয়াশা যে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। আমি আসছিলাম ছাদে একটু ভিডিও নেওয়ার জন্যে। ছাদ থেকে দেখো বাইরেটা ঠিক এইরকম লাগছে, দূরে দূরে কি আছে না আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। প্রচুর পরিমাণে আজকে কুয়াশা দিয়েছিল। তো আজকে হচ্ছে বোনেরা যাবে বাড়ি, মেজো বোন চলে যাচ্ছে। বেলা অনেকটাই হয়ে গেছে, এখনও অবধি কোনো রোদের দেখা নেই। মনে হচ্ছে আজকে সারাদিন এইভাবেই কাটবে।
না জিয়াদ, তুমি ঘর যাচ্ছ? তুমি চলে যাচ্ছ জিয়াদ?
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখো এখন রেডি হয়ে নিয়েছি। আর সকাল থেকে যা যা করি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সকালবেলা সেভাবে কিছুই বলতে পারো শেয়ার করতে পারিনি, কেন কি বোন আজকে বাড়ি চলে গেল, তোমরা দেখলে, যার কারণে মনটা খুবই খারাপ, ভালো লাগছে না কিছু। আমি পুরো একা হয়ে গেলাম আর বাড়িটাও পুরো ফাঁকা, কিছুই ভালো লাগছে না, কি করব। এই বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। রিজান হচ্ছে যে বাইরে খেলছে খালার সাথে। তো আর আমি দেখো সোয়েটার পরে নিয়েছি, কেন কি এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা গাইস। সকালের ওয়েদার দেখে তোমরা বুঝতেই পারছিলে কত পরিমাণে ঠান্ডা পড়েছে এখানে, প্রচুর ঠান্ডা। একদম মানে গায়ে সোয়েটার ছাড়া বলতে পারো যে থাকা যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা। যার কারণে গোসল করে আর দেখছো আমি সোয়েটার পরে রেডি একদম। তো আমার বান্ধবী আসছে, ওকে ফোন করলাম, ও বললো যে আসছি। ওকে বললাম যে আয়, একা একা ভালো লাগছে না, যার কারণে ওকে ডাকলাম। তো বললো যে আমি আসছি। আর ভাবলাম যে চলো একটু বাইরে কোথাও হেঁটে আসি, একদমই ভালো লাগছে না। আর আজকে ওয়েদারও সেরকম একটা ভালো ছিল না সকাল থেকে, এইমাত্র রোদ বেরিয়েছে বাইরে। আর চলো ভাবলাম যে একটু বাইরে যাই, বাইরে যেয়ে হেঁটে আসি। তো কি বলো তো, ও চলে গেল, এবার আমারও যাবার সময় হয়ে আসছে বলতে পারো। আর এক দুদিনই আছি, হাজব্যান্ড আসবে কালকে, তো আমিও চলে যাবো দু একদিনের মধ্যেই।
আর পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। তো আমার বান্ধবী আসছে, ওকে ওই জন্য ডাকলাম যে তুই যতদিন আছিস আয়, একটু তোর সাথে দেখা করি, গল্প করি, যার কারণে ওকে ডাকলাম, ও আসছে। শ্বশুরবাড়ি ব্লগ দেখতে পাবে রোজ দিন। তোমরা কিন্তু আমাকে জানাবে যে তোমাদের এখানকার ব্লগ ভালো লাগে আমার নাকি শ্বশুরবাড়ি ব্লগ, বাপের বাড়ি না শ্বশুরবাড়ি, তোমরা কিন্তু আমাকে জানাবে। তো দেখো আমি রেডি হয়ে আছি, হালকা একটু কিছুই না, একটু হালকা লিপস্টিক লাগিয়েছি আর কিছুই না। তো চলো এখন ও আসলে একটু বাইরের দিকে যাব, একটা জায়গায় যাব, এখানে আমাদের একটা সুন্দর জায়গা আছে, সেখানেই যাব।
তো গাইজ দেখো এই যে দলবলেরা বেরিয়ে পড়েছি। বাও, সর্ষে সর্ষের চাষ এখানে।
হনুমান, আরে আরে হনুমানকে একটু দেখা। ওই যে আমার আমার মায়ের ঘরের দেশে কত হনুমান আছে দেখো।
দেখো গাইজ মাংকি এখানে সব। আমরা যাব হচ্ছে ওই যে ওখানে, চলো
চলো একবার ই কোথায় যাবেন তাহলে এদিকে? না
আমরা তো সেই ব্রিজটার কাছে যাব।
চলে যাবো।
আজ যাবেন। গাইজ দেখো আমরা এই জায়গাটাতে আসছি, এখানেই আসবার কথা বলছিলাম। কত সুন্দর। আফসোস এখানে এখন পানি নেই, শুকনো আছে। পানি থাকলে আরো বেশি সুন্দর লাগতো।
এই জায়গাটাতেই আমরা এসেছিলাম, খুবই ফাঁকা আর আশেপাশে দুদিকে রাস্তা আছে, চারপাশে যেদিকেই তাকাবে শুধু মাঠ, ঘর বাড়ি দূর দূর অবধি কিচ্ছু দেখা যায় না। এই জায়গাটাতে মানে হাঁটার জন্যে একদম ফাঁকা সময় কাটানোর জন্যে খুবই ভালো জায়গা। আর দূরে দেখতে পাচ্ছ সবাই পিকনিক করে, তো এখানে এসে সবাই কিন্তু পিকনিক করে। আজকে ছিল নিউ ইয়ার, যার কারণে সবাই এসেছে পিকনিক করতে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, তো খুবই ভালো একটা জায়গা। তোমাদের কেমন লাগলো জানাবে।
মিছিলটা ই করে সে খড়গুলোকে পুড়িয়ে দিয়েছে, সার হয়ে যাবে। তো ওখানটায় যাবি আমরা।
ওয়াও, কত সুন্দর ভিউ।
পিসি আমাকে নিয়ে পিসি হচ্ছে পিসি পিসি।
এই এখানটা।
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাই। তোমরা কেমনভাবে নতুন বছর কাটাচ্ছ আমাকে জানাবে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবে, সুখে থাকবে। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো থাকার মতো, ভালো কাজ করার মতো তৌফিক দেয়। সবাই যেন আমরা নিজের ইমানকে ঠিক রেখে ভালোভাবে সবাইকে নিয়ে চলতে পারি। আর সবাই দোয়া করবে, তোমাদের সবার জন্য আমার দিক থেকে দোয়া রইল। একটা বছর পিছনে ফেলে আরেকটা নতুন বছরে পা দিয়েছি। জানি না সেই একটা বছরে আমরা কী কী ভুল করেছি, কী কী গুনাহ করেছি। আল্লাহ পাক যেন আমাদের সমস্ত ভুল, সমস্ত গুনাহকে মাফ করে দেয়।
এটাই বলবো, সবাই ভালো থাকবে আর বেশি বেশি করে সবাই ভালো কাজ করবে। নতুন বছর পড়ে গেল মানে আমরা মরণের আরেকটা বছর এগিয়ে গেলাম। একটু দেরি থাকার পর আমরা বাড়ি এসে গেছিলাম, আর হাজব্যান্ডের কল আসে, ও বলে যে আমি আজকে যাচ্ছি।
পারে আসছিলাম এই সব।
আর বোনেদেরও আজকে পিকনিক ছিল, মানে আমার বোনেরা, আমার বান্ধবী, ওরা সব পিকনিক করছে, আমি করিনি, যার কারণে আমরা বাড়ি এসে গেছিলাম। ওদের সব পিকনিকের জোগাড়পাতি করার ছিল। এখানে দেখো হাজব্যান্ড এইমাত্র আসলো, তো ও আমাকে ফোন করলো চারটে নাগাদ যে আমি বেরোচ্ছি। তো ওর আস্তে আস্তে আটটা বেজে গেছিলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ছিল একটা ছোটোখাটো ব্লগ, কেমন লাগলো তোমাদের তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আজকে বলতে পারো বোনেদের সাথে বান্ধবীদের সাথে লাস্ট ঘোরাফেরা, যার কারণে ওদের মন খুবই খারাপ হয়ে গেছিলো। তো বাড়ি চলে যাবো, হাজব্যান্ড এসে গেছে, বুঝতেই পারছো। চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের একটা নতুন ব্লগে। তো কালকে তোমরা দেখতে পাবে আমি বাড়ি এসে গেছি, কালকে যে ব্লগটা শেয়ার করব তোমাদের সাথে। আমি এখন বাড়ি এসে যেয়ে এই সব ভিডিওগুলো এডিট করছি গাইজ। চলো আবারও দেখা হচ্ছে। সবার ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।